নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আজকে আমরা সলভ করছি। কষে দেখি 1.5 নিচের দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের প্রকৃতি লিখি। এইখানে দেখো বীজদ্বয়ের প্রকৃতি, এই যে অঙ্কগুলো আছে। তাহলে সর্বপ্রথম বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করার জন্য আমাকে জানতে হবে যে নিরূপক, এইখানে তোমাদের দেখবে যে পেজ নাম্বার 24, এই যে পেজ নাম্বার 24-এ দেখো যে বি স্কোয়ার মাইনাস 4 এসিকে a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণের কি বলা হয়? একে বলা হয় নিরূপক বা ডিসক্রিমিনেন্ট বলা হয়। এই নিরূপকটা যদি ইকুয়াল টু 0 হয় তাহলে কি হবে? বীজদ্বয় বাস্তব সমান হবে। আর এই বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে বাস্তব ও অসমান হবে। আর যদি বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা লেস দেন 0 হয় তাহলে কোনো বাস্তব বীজ পাবো না। তার মানে আমাকে এই বি স্কোয়ার মাইনাস 4 এসিটার মান বার করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটাকে যেভাবে সলভ করার চেষ্টা করব সেটা হচ্ছে, এটাকে আমি 1 নাম্বার নাম দিয়ে দিলাম সমীকরণটাকে 1 নাম্বার। তাহলে 1 নাম্বার দ্বিঘাত সমীকরণকে, এটা দ্বিঘাত, এর ঘাত দেখো সর্বোচ্চ ঘাত 2, দ্বিঘাত সমীকরণকে a x square plus b x plus c equal to 0, ঠিক আছে, যেখানে একটা কন্ডিশন থাকবে a not equal to 0, দ্বিঘাত সমীকরণের সঙ্গে, লেখাটা কিন্তু আসল, লেখাটা স্কিপ করা যাবে না, দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, দ্বিঘাত সমীকরণের সাথে আমরা তুলনা করব, তুলনা করে পাই, তুলনা করে কি পাচ্ছি এখানে দেখো যে আমরা এইখানে তুলনা করো, এর সাথে এটার তুলনা করলে এ সমান আসছে 2, তাহলে এ সমান আমরা 2 পাচ্ছি, আমরা বি সমান একই রকমভাবে 7 পাচ্ছি, আর আমরা সি সমান একই রকমভাবে 3 পাচ্ছি। তাহলে এবিসির মান পেয়ে গেছি। এরপর এই যে এই দ্বিঘাত সমীকরণটার দেয়ারফোর আমরা কি লিখব যে নিরূপকের মানটা কত। নিরূপক মানে কত বললাম, আমরা দেখিয়েছি একটু আগে, নিরূপক মানে হবে b square minus 4 AC, কিন্তু এখানে বি মানে হচ্ছে 7, তার মানে 7 স্কোয়ার হবে, মাইনাস 4 এ মানে হচ্ছে এখানে দেখো 2, আর এখানে সি মানে হচ্ছে 3, তার মানে 7 স্কোয়ার মানে 7 7 49, আর এখানে হচ্ছে 4 দুগুণে 8 আর 3 24, এটা বিয়োগ করলে হচ্ছে কত 25। এই 25-এর মানটা সবসময় হচ্ছে গ্রেটার দেন 0। তাহলে যদি নিরূপকটা গ্রেটার দেন যদি 0 হয়, আমি একটু আগেই বললাম যে নিরূপক যদি গ্রেটার দেন 0 হয় তাহলে বীজদ্বয় বাস্তব ও অসমান হবে। তাহলে এইখানে লিখব যে দ্বিঘাত সমীকরণটির বীজদ্বয় বাস্তব ও অসমান। তার মানে হচ্ছে এক্সের দুটো মান থাকবে, এক্সের মানটাও নির্ণয় করা যাবে এবং এক্সের দুটো মান থাকবে। তাহলে এইখানে আমাদের একের দাগের প্রবলেমটা আমরা সলভ করলাম। আর দুইয়ের দাগে ম্যাথটা কি আছে? দুইয়ের দাগে আছে দেখো 3x square minus 2 root over 6x, extra কিন্তু বাইরে আছে রুটের, প্লাস 2 ইকুয়াল টু 0। এটাকেও আমরা এক নাম্বার সমীকরণ বলে আমরা এখানে লিখছি। তাহলে ওই একই রকম লেখাটা হবে যে এক নম্বর দ্বিঘাত সমীকরণকে a x square plus b x plus c equal to 0, যেখানে a not equal to 0, দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। কি পাচ্ছি আমরা? এটাকে যদি তুলনা করি খুব সিম্পলভাবে তোমরা দেখো, এখানে এ এক্স স্কোয়ার আছে, এখানে 3x square আছে, তার মানে এ সমান আমরা পাবো 3। আমরা বিকে যদি তুলনা করি, এখানে প্লাস বি এক্স আছে, এখানে মাইনাস 2 রুট 6x আছে, তার মানে বি সমান হবে মাইনাস 2 রুট 6, আর এইখানে সি সমান হবে 2। তাহলে এইখানে আমরা লিখব এরপর দেয়ারফোর নিরূপকটা কত? নিরূপকের মান আমরা বলেছি যে সবসময় b square minus 4ac দিয়ে আমরা ক্যালকুলেট করব। তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে এখানে মাইনাস 2 রুট 6, তাহলে মাইনাস 2 রুট 6 তার হোল স্কোয়ার করব। আর এ মানে হচ্ছে দেখো 3, তাহলে এখানে 3 বসাই, আর সি মানে হচ্ছে 2, এখানে 2 বসাই। মনে রাখো মাইনাসের মাথায় যদি পাওয়ারটা 2 থাকে তাহলে মাইনাস দুটো মাইনাস মানে হচ্ছে এখানে প্লাস হবে অ্যান্সারটা, আর 2 স্কোয়ার মানে হচ্ছে 2 2 যা 4, আর রুট 6-এর স্কোয়ার মানে রুট 6 ইন্টু রুট 6 দুটো আছে, তাহলে রুট 6 ইন্টু রুট 6 মানে হবে 6, তাহলে এইখানে 6 লিখবো, আর এখানে 4 3 12 2 24, 24। তাহলে দেখো এখানে হচ্ছে 6 ইন্টু 4 মানে 24, আর এখানেও 24, তাহলে কত হচ্ছে? নিরূপকটা 0 হচ্ছে। তাহলে নিরূপকটা যদি 0 হয় তাহলে অবশ্যই তার বীজটা বাস্তব হবে, কিন্তু বীজ দুটো সমান হবে। তাহলে আমরা লিখব যে দ্বিঘাত সমীকরণটির বীজদ্বয় বাস্তব ও সমান। সমান মানে হচ্ছে যে এক্স এর যে মানটা বেরোবে সেই বীজটা কিন্তু সমান হবে, মানে এক্স এর একটা মান যদি 2 হয় অন্য মানটা কিন্তু 2ই হবে, অসমান কিন্তু হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। লেখার উপরে কিন্তু তোমরা গুরুত্ব দেবে, তার কারণ লেখার উপরে তো নাম্বার থাকে, সেই জন্য লেখাটাকে তোমাদের গুরুত্ব দিতে হবে। আমরা আজকে এই দুটো অঙ্কই করছি, নেক্সট ভিডিওতে আমরা আরও দুটো অঙ্ক তোমাদের সলভ করে দেব। তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশনে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন যদি তোমরা কেউ থেকে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।